পাঁচ অক্টোবর শনিবার এগারোটায় শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় ফরিদপুরের মধুখালীতে একটি বর্ণাঢ্য র্যালি মধুখালী উপজেলার ঢাকা খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে। এরপর মধুখালী মাল্টিপারপাস হলরুমে মধুখালী উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনিকের সভাপতিত্বে ও মধুখালী পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক দীপঙ্কর পাল ও শুকুর মাহমুদ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক খাদিজা সুলতানা এর সঞ্চালনায় যথাযথ মর্যাদায় বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায়ের রিপোর্ট।
উক্ত দিবসে শিক্ষকদের উৎসাহিত ও অনুপ্রাণিত করার লক্ষ্যে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল আওয়াল আকন। জাতি গঠনে শিক্ষকদের অবদানের স্বীকৃতি স্বরূপ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মধুখালী সরকারি আইন উদ্দিন কলেজের অধ্যক্ষ প্রফেসর নাজমুল হোসেন, মধুখালী পৌর বিএনপির সভাপতি ও আইন উদ্দিন কলেজের সাবেক ভিপি শাহাবুদ্দিন আহমেদ সতেজ, মাধ্যমিক শিক্ষক কল্যাণ সমিতি মধুখালী শাখার সভাপতি অধ্যক্ষ নাজির হোসেন মৃধা, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মধুখালী উপজেলা শাখা মীর নাজমুল হোসেন, মধুখালী উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতির মধুখালী উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মাওলানা আলিমুজ্জামান, চর বাসরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রিফাত জাহান প্রমুখ। এছাড়া উক্ত অনুষ্ঠানে বাগাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রজব আলী মোল্লা ও কামারখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বশির উদ্দিন আহমেদ সহ উপজেলার প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা ও কলেজের প্রায় সহস্রাধিক শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন। সবশেষে অনুষ্ঠানের সভাপতি মধুখালী উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনেক সকলের দাবি দেওয়া ও গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে উপজেলার প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা এবং কলেজের সকল শিক্ষকদের মাঝে সরকারি নির্দেশনা অনুযায়ী সমাধানমূলক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে ও বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে Arpara Kazi Sirajul Islam girls school and কলেজের শিক্ষক মনিরুল ইসলামকে ক্রেস্ট ও ফুলের শুভেচ্ছা জানান এবং সবার জীবনের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আলোচনা সভা শেষ করেন।